আসসালামু আলাইকুম। আজকে এই বর্ষার ভিতর গলাচিপা বাজারে আসলাম কিছু আম নিতে। তো এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কিছু আম, ভাইয়ের কাছ থেকে একটু দাম দরটা একটু জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ নেসারউদ্দিন।
ভাই আপনার নামটা কি জানতে পারি? ও, আপনি এই বাজারে দোকান দেন?
হ্যাঁ, বাজারে এ বছর পাঁচেক।
কতদিন থেকে দেন? ও আচ্ছা, আপনার কাছে ভালো আম পাওয়া যায় নাকি? আচ্ছা, যদি আমাদের একটু জানিয়ে দিতেন আমের দর, কোনটার কি নাম।
কোন আমটা?
এই যে আপনার সামনে যেটা দেখতে পাচ্ছি এটার দাম, এটা কি নাম, দাম কত করে?
এটা হলো এটা হলো rupali আম, এটা আশি টাকা কেজি বিক্রি করি।
ও আচ্ছা, এইটা এই যে এই পাশে দেখতে পাচ্ছি ক্ষীরসাবাদি।
এটা হলো খিরসাবতী, খিরসাবতী।
আচ্ছা দর্শক, আপনারা এই দেখেন আমটার কালারটা কত সুন্দর, বাট এটার দাম একটু কম, মানে স্বাদে একটু মিষ্টতা কম। আর এইটা,
এটা হলো হাড়িভাঙা আম, এটা আমরা বিক্রি করি সত্তর টাকা কেজি।
এই যে এইটা হাড়িভাঙা, এটার কেজি সত্তর টাকা। ও আচ্ছা, তার পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি
পাশে আছে একটা ল্যাংড়া আম, এটা আপনার এটাও সত্তর টাকা বিক্রি করি,
দর্শক, এটার নাম ল্যাংড়া আম। এটার কেজি কত করে ভাই?
সত্তর টাকা বিক্রি করি।
এই যে সত্তর টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে খুবই বড়, সবগুলো চাইতে এটা বড়, এটার নাম নাকি লখনা দর্শক, একশো টাকা, আড়াই কেজি একশো টাকা।
হ্যাঁ, এটা বড় আম, এটা লখনা, ওটা আড়াই কেজি একশো টাকা বিক্রি করি। হ্যাঁ, আড়াই কেজি একশো টাকা।
তাহলে এটার দাম বুঝতেই পারছেন আপনারা, এটার দাম আরো কম। আচ্ছা, এই আমগুলো আপনারা কোথা থেকে আনেন পাইকারি?
এটা আমরা আনি ঢাকা থেকে আনি, রাজশাহী থেকে আনি।
ও আচ্ছা, সবচেয়ে মিষ্টি আম কোনটা হবে? সবচেয়ে মিষ্টি
মিষ্টি হবে আপনার রূপালি হবে, ন্যাংরা হবে, তারপর আপনার এই যে এইটা হাড়িভাঙাটা হবে, হাড়িভাঙা হবে,
রূপালী, ল্যাংড়া, তারপর হাড়িভাঙা। আচ্ছা দর্শক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকের আমের দরটা, আমিও নেব। আমাকে রূপালী আম এক কেজি দিবেন।
রূপালি এক কেজি হবে।
এই যে বর্ষার ভিতর হয়তো বা একটু ব্রাইটনেসটা কম লাগতে পারে আপনাদের। এই প্রথম এই চ্যানেলের নতুন ভিডিও, আশা করি আস্তে আস্তে আরও ইমপ্রুভ করব আমরা, এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।